প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা পুরো অন্য ধরনের। গত পরশু অর্থাৎ 6 তারিখ আমি প্রতিদিনের নাই সেদিনও ছাদ বাগানে উঠেছিলাম গাছে জল দিতে। গাছ আমার প্রাণ, গাছ আমার জান, গাছ ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি কেন, পৃথিবীর কেউই গাছ ছাড়া বাঁচতে পারবে না। পৃথিবীতে গাছের একটা বিশাল বড় অবদান রয়েছে, যাকে বলে একদম অপরিসীম। গাছ ছাড়া আমরা চলতেই পারবো না। তো গাছে আমি জল দিয়েছিলাম, সবেমাত্র 5-6টি গাছে আমি জল দিয়েছিলাম। তো আমাদের ছাদ হচ্ছে দুটো, আমাদের ভাইয়ের আর আমার। তো সেখানে একটা ফাঁক রয়েছে, ওই ফাঁকে আমার পা ঢুকে গেছিলো, দিয়ে আমি আটকে গেছিলাম। তো আমি দেখাবো, চলুন কোথায় আমি ঢুকেছিলাম। তো আমি আল্লাহ তাআলার পরম কৃপায় বেঁচে গেছি। আমার পায়ে এখানে প্রচণ্ড আঘাত পেয়েছে, কোনো রকম কষ্ট করে আমি ছাদ বাগানে উঠলাম। তো আমি সেদিনও একটি ভিডিও দিয়েছিলাম যে আমি এই যেখানে পড়ে গেছিলাম, তারপরে আমি কালকেও ভিডিও দিয়েছি। অনেকে হয়তো ভাববেন যে খাম হয়েছে অথচ ভিডিও দিচ্ছে। তো আমার ভিডিও কিছু স্টক থাকে, যেহেতু আমি ভিডিও করি, ইউটিউবেও করি, ফেসবুকেও করি, সে কারণে আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কিছু ভিডিও দু চারটা করে দু চার দিনের মতো স্টক থেকেই থাকে। তো সেইগুলো আমি এখন ছাড়ছি। আর যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তারাও আমার পেজটিকে ফলো করে দিন। আর ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। চলুন আমি দেখাবো আমি কোথায় পড়েছিলাম। আমাদের এই দুটো ছাদ, এই ধারে এটা হচ্ছে আমার, যেখানে ছাদ বাগান তৈরি করা আছে, আর এখানে হচ্ছে আমার ভাইয়ের ছাদ। তো এই যে ফাঁক, আমি যখন এই গাছগুলোতে জল দিই তখন আমি এই ধার থেকে জল দিই আর কি, এই ধার থেকেই আমি জল দিই। তারপরে আমি এখানে এক বালতি জল এনে আমি 5-6টি গাছে দেওয়ার পরে আমি পুরোটাই এই ছাদ দিয়ে যাচ্ছিলাম, এখান দিয়ে যাই আর কি। যেহেতু এখানে জল দেওয়ার পরে আমার হাঁটতে অসুবিধা হচ্ছে, পায়ে প্রচণ্ড এখনও ব্যথা আর কি। তারপরে আপনারা এখানে একটু লক্ষ্য করুন, এখানে এই যে ফাঁকাটা, গ্যাপটা, এখানে আমার যেভাবে হোক এইভাবে পাটা আমার এইভাবে এখানে ঢুকে যায়। তার সঙ্গে সঙ্গে আমিও আমার বুক পর্যন্ত এখানে ঢুকে গেছিলো এই ফাঁকাতে। ভাগ্য ভালো আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি ধরে নিয়েছিলাম দুটো ছাদকে, তারপর এখান থেকে আমি কষ্ট করে উঠি। আর এখানে দেখুন, এখানে জলের ট্যাপ রয়েছে, এখান থেকে জল নিই, নিয়ে আমি সমস্ত গাছগুলো এনে দিই। তা আমি বেঁচে গেছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি ওই যে ফাঁকে আমি পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পরে আমি নিজে নিজে উঠেছিলাম। তারপরে প্রচণ্ড ব্যথা ছিল, তারপর আমি সবকে ডাকলাম, সব এসে আমাকে ওখান থেকে নিয়ে একটু হটিয়ে, আমার বেঞ্চ থাকে ছাদে সবসময়, একটা বেঞ্চ থাকে, দু একটা চেয়ার থাকে, তো আমাকে বেঞ্চে বসালো। তারপরে আমি নসিপুর প্রাথমিক হাসপাতালে যাই, সেখানে আমার চিকিৎসা করে। এখন আমি ওষুধ খাচ্ছি, আর এখনও প্রচণ্ড ব্যথা, হয়তো আরও 2-4 দিন আমার ভালো হতে সময় লাগবে। তা আমি চেষ্টা করব দু একদিন পর থেকে আমি স্বাভাবিকভাবে হয়তো আবার ভিডিও মিডিও করতে পারবো বিভিন্ন জায়গায় গিয়ে। তো আমি তো এখন অসুস্থ, আমাকে পুরো হেল্প করছে আমার ছেলে, আমাকে দোকানে নিয়ে যায়। আমার একটা দোকান আছে, সেখানে কম্পিউটার, জেরক্স, ল্যামিনেশন, মনোহরি অ্যাডজাস্ট একদম। তো আমাকে নিয়ে গিয়ে রাখে, আবার নিয়ে আসে। আর আমি সুস্থ হলে আবার স্বাভাবিকভাবে ভালো ভালো ভিডিও দ্বারা আপনাদের সামনে চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো রকম যদি প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।